সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা চলছে সে জায়গায় রয়েছি। এখানে আমরা দেখছিলাম বেশ কিছু গরু। রফিকুল ভাই, কয়টা দাম চলছে?
ভাই সামনে দাম দিচ্ছি ভাই, এগুলা না, এগুলা ছোট গরু তো এগুলা হবে না।
কোনটা চলেন তো দেখি তো। ছোট গরু চলবে না, বড় কোনটা সেটা? এইটা
এইটা আর এটা
জোড়া জোড়া আলাদা হবে।
না না আলাদা, এই দুটো দেখছি আর
ওই গরুটা কত বলা হয়েছে?
বাইর কর, বাইর কর, বাইর কর।
এদিক নে, এই যে দেখা দেখি চলছে, দাম চলছে এই গরুটা। এই গরু কত বলেছিলেন?
এটা বলছি পঁচিশ,
একশো পঁচিশ। কত চাই?
মানে মেলা দাম তো পঁয়ত্রিশ দাম তো।
পঁয়ত্রিশ চাই শেষে, আর একশো পঁচিশ বলা হয়েছে।
কোয়ালিটি ভালো
কোয়ালিটি ভালো না?
হাইট আছে
হাইট আছে। আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ দাম বলা হয়েছে, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। হচ্ছে না, হচ্ছে না। কেমন ওজন হতে পারে রফিকুল ভাই?
হ্যাঁ ভাই,
ওজন
না অতলা হয় মাথা অতলা
কয় মণ? কয় মণ?
পাঁচ মনের কথা কয়, পাঁচ মন হবে না ভাই, পাঁচ মন হবে না, চার মন প্লাস আছে।
হ্যাঁ, পাঁচ মণ হবে, চার মণ প্লাস আছে। আর এটা এটা এই সাদাটা, এটা কত বলা হলো?
এই সাদাটা ওজন বেশি একটু আছে,
এটা কত বলা হয়েছে?
ওটা ওই ওই দামে বলছে, ওই দামে বলছে।
ওই দামি এক লাখ কত?
হ্যাঁ পঁচিশ হাজার, হ্যাঁ ওই দামে বলছে।
পঁচিশ। আর এটা এটা কত চাইছে শেষে?
ওরা পঁয়ত্রিশ এটা।
পঁয়ত্রিশ চাই, পঁচিশ বলা হয়েছে। হয় না, হয় না, আসে না। আরে বাপরে বাপরে,
লাগিয়ে দেন আপনি, ন্যায্য দাম লাগিয়ে দেন।
দেখা দেখি চলছে, দাম চলছে। এখানে বলছিলেন জোড়া, এখানে দেখছি জোড়া, দেখা দেখি চলছে, দাম চলছে। কত চাইছিলেন ভাইয়া? তিনশো। কত কি বললেন?
আড়াইশো ভাঙতে বলছি ভাই।
আড়াইশো ভাঙতে।
আচ্ছা আচ্ছা, দেখো ছোট করে এত ছোট করে এটা বিশাল তো আগে না তো ওটা দেখি, ওটা অত চাপে না।
তিনশো চাওয়া হয়েছে, আড়াইশো ভাঙতে দাম বলা হয়েছে। এ ভাই ওজন কতটুকু হবে আইডিয়া দেন তো?
আইডিয়া দে, নর্মাল প্লাস হবে।
হ্যাঁ, নমন প্লাস হবে তো?
ওজন নাই ভাই, দেও না গরু কম,
না, ওজন তো আছে, ওজন নাই এমনটা না, তাই বলে নয় মন প্লাস হবে ভাই?
নর্মাল প্লাস আছে।
দেখা দেখি চলছে, দাম চলছে। একটা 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 চাচা, জোড়া জোড়া, একটা নিলে একটা দিবেন। এইটা আর এইটা। চাচা বিড়িটা পরে খায়েন।
তো কই যে আমরা বাকি দেবো ভাই। ওটা বলো তো শুনি, ওটা বলো।
আরে তুই আমার ছল মানুষ বারে একটু আমাকে লক্ষ্য করবো কথা।
কত চাইলেন চাচা আমরা শুনি?
দাম চাইছি পাঁচচল্লিশ।
দুইটাই? ও একটাই এক লাখ পঁয়তাল্লিশ।
একটা একটা
কোনটা এটা?
ওইটা ওইটা
ওইটা। আর কত কি বলা হলো?
বিশ ভাঙতে বলছি ভাই।
বিশ ভাঙতে। দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয়েছে?
না
দাঁত হয় না। এক লাখ পঁয়তাল্লিশ আর এক লাখ বিশ ভাঙতে দাম বলা হয়েছে এই গরুটা। আর এটা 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 এটা
দাম চাই পঁয়তাল্লিশ।
এটাও পঁয়তাল্লিশ চাওয়া। এ
এটা পঞ্চাশ যদি একবারে কইস তোর সাথে কথা কইব না, কারণ আমার তো কিনা জিনিস, আমার তো বাড়ির জিনিস না। হাঁকাও কথা কইলাম আছে
তাহলে কি ভাঙতে হবে ভাই?
কত?
পঞ্চাশে হবে না।
মানে আড়াই লাখ হবে না দুইটা?
না, এটা কিনবাই পারিনি তো বা আমার
কিনতেই পারেন না। হ্যাঁ,
কিনা গরুর দাম বেশি, কারণ এই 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 গরু তো বেচা কিনা করছি দেড়শো।
আর আড়াই লাখও নাকি হবে না দুটো।
আর বড়টা বড়টা কত?
এটা দুই দাঁত। এখানে এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। এ রয়্যাল ভাই কত চাইলেন এটা?
দাম চাওয়া দাম দুশো দশ ভাই।
দুশো দশ।
হ্যাঁ কেমন গরু রে,
কয় টাকা বের করছেন? এক হাজার বলতে কত কত?
এই দেখেন দেখেন দেখেন
শালা পাগলা চোদা লোক রে।
কি রঙা
কত বললেন?
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, দুশো দশ, দুশো সব বাদ, পঁচানব্বই।
একশো পঁচানব্বই বলা হলো।
না বাবা,
কত
এলে হবে না আমার।
কত বললেন?
ভাই লোক আরো আছে, দেখেন সাইডে দেখেন, লোক ক্যামেরা ঘুরান, লোক শুনে যাচ্ছে সবাই নেওয়ার জন্য, বুঝলেন না?
আরো লোক আছে, সবাই কান পেতে আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি একটু দাম বললেই অন্যখানে একটু বাড়াই দিবে।
হ্যাঁ অবশ্যই, ওরা শুনে যদি ওদের টাকা, ওদের সবার তো মাপ থাকবে না, কারণ ওই গরুটা যখন আমি দামটা ফুটে দেবো, অনেকে আছে দুই হাজার বারো দিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে চলে।
এটা পছন্দের গরু, সুন্দর গরু, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, এই জন্যই কানে কানে দাম দর হয়।
হ্যাঁ জি জি, কারণ এগুলা যার জন্য কিনতেছে ও ভাই নাটোরের ভাই, ঠিক আছে, ওনার জন্য কিনতেছি আর হ্যাঁ নাটোরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, নাটোরের জন্য। আচ্ছা, এখন ধীরে সুস্থে আবারও এক গাড়ি কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
কটা কালেকশন করা হয়েছে?
কালেকশন আছে বাসায় কয়েকটা আছে আর কি, তিনটে আছে এখন বর্তমানে, তিনটা।
কয়টা হয়েছে? তিনটা হয়েছে। আজকে কয়টা কিনবেন?
এই যে কটা আল্লাহ মিলায় দেখি, কারণ পড়তা না হলে তো কিনবো না, পড়তা হলে কিনবো, না হলে কিনবো না।
যে কয়টা মেলায়। আর পর্তা হলে যে কয়টা ইচ্ছা সে কয়টাই কিনবেন,
হ্যাঁ, কারণ দেখে দেখে কিনবো, যদি হইলে হবে, নাহলে নাই। কিন্তু ভারী বাতাল এখানে নাই, গরু কিনছি খাবে যাবে পরে থাকবে, সমস্যা নাই।
না হলে নাই। না না, ঠিক আছে, করে থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বারবার এখানে বারো।
গরু খাইলে তো কমবে না, গরু খাইলে বাড়বে, তো ওইখানে না বাড়ে আমার এখানে বাড়ুক, আমি তো খাওয়াচ্ছি গরু, খামারে পরে আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন বলেন চুপি চুপি, এটা কত বললেন?
এটা সাতচল্লিশ বলছি,
আর শেষে কত চাই?
উনি মানে এক লাখ পঁচানব্বই চাচ্ছে।
পঁচানব্বই। দেখেন সাতচল্লিশ বলা হয়েছে। আচ্ছা, কেনাকাটার সাথেই আছেন, কেউ যদি যোগাযোগ করে ধরনের গরু নিতে চায় মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, জিরো zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভাই কি হয় না রয়েল ভাই? হবে, আস্তে আস্তে হবে। এই যে দাম চলছে কিন্তু দফায় দফায়। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।